একটা গ্যাং সকেটের internal Connection কিভাবে থাকে? সুইচ যখন বন্ধ থাকে তখন সুইচের দুইটা টার্মিনাল বিচ্ছিন্ন বা ওপেন থাকে। এই অবস্থায় আমরা মাল্টিমিটার দিয়ে যদি কন্টিনিউটি টেস্ট করি তাহলে কোনো বিপ সাউন্ড করবে না। এবার আমরা যদি সুইচটা চালু করি তাহলে সুইচের উভয় পাশের টার্মিনাল শর্ট হয়ে যায়। আর এটাই হচ্ছে ক্লোজ পজিশন, মানে এখন সুইচের দুইটা টার্মিনালেই কিন্তু পাওয়ার থাকবে, মানে সুইচের সোর্স এবং লোড উভয় পাশেই কিন্তু এখন বিদ্যুৎ চালু থাকবে। এবার আমরা সুইচের টার্মিনাল থেকে সকেটের যে কোনো টার্মিনালের সাথে আমরা কন্টিনিউটি টেস্ট করে দেখব যে আসলে এখানে কোনো কানেকশন ইন্টারনালি আছে কিনা। তো দেখুন, সুইচ চালু অবস্থায় সুইচ থেকে সকেটের যে টার্মিনালগুলো আছে এগুলোতে কোনো ধরনের ইন্টারনাল কানেকশন নাই, যেহেতু আমার মাল্টিমিটার কোনো ধরনের বিপ সাউন্ড করছে না। এবার আপনাদের সকেটের মেইন বডি যেটা, এই অংশটা খুলে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে ইন্টারনালি কোনো ধরনের কানেকশন করা নাই, মানে সুইচের সাথে কোনো কানেকশন করা নাই। এই ধরনের গ্যাং সকেট সুইচ থেকে এক টুকরা তার দিয়ে সকেটের ফেস কানেকশন করে দিতে হয়, মানে আপনাকে এক টুকরা আলাদা তার ব্যবহার করতে হবে। কিছু কিছু গ্যাং সকেটে এই সুইচের কানেকশনটা ইন্টারনালি করা থাকে।